মেয়েরা কোন জিনিস 2 ইঞ্চি থেকে 5 ইঞ্চি করতে পারে?
ভাই, এটা হচ্ছে ছেলেদের machine।
C C C C C. না না আপু, আপনি বলেন, এটা ভালো উত্তর।
কলা।
এখানে আর প্রশ্ন করা যাবে না দর্শক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। অস্থির বাঙালি সিরিজে মজার পর্বে আপনাকে স্বাগতম। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?
আরে তবে আর বলছি কি। হ্যাঁ।
বেচারা গরু, এটা কি হইল আমি কিছুই বুঝলাম না। আপনারা বুঝে থাকলে কমেন্টে জানিয়ে যান।
বন্ধু কই রে, কই রে, কই?
আমি এখানে রে, এখানে।
এইটাও সম্ভব?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।